ঘুষ নেবার টেবিল তৈরি করেছো, তুমি ঘুষ নেওয়াকে বৈধ প্রমাণ করেছো, তুমি ঘুষ নিয়ে চাকরি দিয়েছো। আজকে যে ছেলে মেয়েগুলোর চাকরি খোয়ালো, তাদের মান সম্মান হারালো, আমাদের কি ক্ষতি হলো? আমাদের ক্ষতি হলো আমাদের গরিব বাড়ির বাচ্চা ছেলে মেয়েগুলোর লেখাপড়ার প্রতি আর ভরসা থাকলো না। যে বাপ যে মা নিজের পেট কেটে নিজের পকেট কেটে বাচ্চা ছেলে মেয়েগুলোকে সরকারি স্কুলে পড়তে পাঠাতো, যে ভালো করে পড়লে দুপাতা জানলে একটা মাস্টার একটা দিদিমণির চাকরি পাওয়া যায়, তাদের আর লেখাপড়ার প্রতি ভরসা থাকলো না। তাই চাল জুতো ছাতা বয়ে আর লেখাপড়ার প্রতি টান থাকছে না। মেয়েগুলো যাচ্ছে কোন রকমে এইট, কোন রকমে মাধ্যমিক, পরীক্ষার হলে যাচ্ছে না। আর ছেলেগুলো কিছুদিন পরীক্ষা কিছুদিন পড়া, তারপরে সব বাইরের রাজ্যে বাপ কাকা ভাইদের সঙ্গে টালি ভাটা ইট ভাটায় কাজ করতে যাচ্ছে। এটা আমাদের ভবিষ্যৎ। কে ভালো আছে পশ্চিমবঙ্গে? I C D S, mid day meal, anganwadi, পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা, এসএসকে, এমএসকে, কারো বেতন বাড়ছে না, অসম বেতন। একজন মাস্টারমশাইকে, একজন আঙ্গনবাড়ির কর্মীকে, একজন মিড ডে মিলের কর্মীকে তার পর্যাপ্ত পরিমাণে তুমি যদি তাকে পয়সা না দাও, সে তার কাজের প্রতি ডেডিকেশন থাকবে না। তাকে সংসার চালানোর জন্য আর পাঁচটা দিকে দৌড়ে বেড়াতে হবে, তার কাজের প্রতি নিষ্ঠা কমবে। তাই আজকে পশ্চিমবঙ্গের সরকার বলেছে যে ওদের বেতন বাড়িয়ে লাভ নেই, বরং ওদের যতই বেতন কমে যাক, আমার তো ইচ্ছে আছে আট হাজার স্কুলের তালা দিয়ে একুশ হাজার মদের দোকান খুলে দেওয়া।